ডাক দিয়ে বলেন, আমার মাওলা হাসান কোথায়, মাওলা হুসাইন কোথায় রে? ফাতেমা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদরের দুই নাতি ঘুমাইতেছে, আপনি যদি বলেন ডাক দিতে পারে। নবী আমার ডাক দেখেন না, স্মরণ করবা না, ডাক দিবা না, অপেক্ষা করো, আমি নবী তাদের জন্য খাবার নিয়ে আসতেছি। গভীর মনোযোগ বাবা, আমার নবী কুল কায়নাতের রহমত, আমার নবী আল্লাহ পাকের নূর, আমার নবী হাবিবুল্লাহ, আমার নবী আল্লাহ পাককে 27টা বছর দেখে আসছি। এই নবীজির পেট মোবারকে পাথর মোবারক বাঁধা। ফাতেমার বাড়িতে চলে আসলেন। ডাক ডাক তাদেরকে ঘুম থেকে জাগ্রত করাইবা না, আমি কিছুক্ষণের ভিতরে তাদের জন্য খাবার নিয়ে আসতেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী আমার ফাতেমার হুজরা মুবারক থেকে উহুদ পাহাড়ের দিকে রওনা হয়ে গেল। উহুদ পাহাড়ের দিকে কদম মোবারক বাড়াইতে শুরু করলো। আমার নবীজির খাদেম বুড়া মানুষ না, একেবারে বয়স্ক মানুষ না, মাত্র 11 বছরের একজন নজওয়ান ছেলে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই ছেলেরা, এই বাবাই, কথা বলেন না বাবা, কথা বলেন, কথা বলে আলোচনা ডিস্টার্ব হয়। সকলে একটু দরুদ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি। নবী আমার উহুদ পাহাড়ের দিকে রওনা হয়েছে। দেখবেন মিলাদুন নবীর মাহফিলের জুলুস যখন করবেন, বৃদ্ধা মানুষ কম থাকে, মধ্যবয়সী মানুষ কম থাকে, ছোট ছোট বাচ্চা 15 থেকে 16 বছর, 20 বছর ভিতরে বেশি মানুষ থাকে। আমার নবীজি উহুদ পাহাড়ের দিকে কদম মোবারক বাড়াইতে শুরু করলেন। আমার নবীজির খাদেম আনাস ইবনে মালিক মাত্র 11 বছর বয়স তার, আমার নবীর পিছু পিছু কদম বাড়াইতেছে। আনাস ইবনে মালিক ডাক ডাক, জগতের মানুষ, আমি তাকায়া দেখি রে, আমার নবী যত জায়গায় কদম মোবারক দিতেছে, কে বা কারা জানি আমার নবীজির কদম মোবারকের নিচে নরম বিছানা রাখতেছে। আমি তাকায়া দেখি কোন গাছের তলায় যখন আমার নবী কদম মোবারক বাড়ায়, গাছের ডালের পাতাগুলো আস্তে আস্তে নড়াচড়া করে আমার নবীর শরীর মোবারকে বাতাস করে। আমি কয়েকটা ঘটনা দেখলাম রাস্তা দিয়ে চলার সময়, আমি তাকায়া দেখি পাখিগুলো যদি গাছের আগায় বসা থাকে, নবীর চেহারা মোবারক দেখা মাত্রই পাখিগুলো নামিয়া নবীর দুইটা গর্দানের নিচে চলে আসতো রে। উহুদ পাহাড়ের কাছাকাছি আমার নবী চলে গেলেন। গিয়ে দেখে এমন একজন মুরব্বী খেজুর বাগানের মধ্যে কূপ থেকে পানি উঠাইয়া কষ্ট করে খেজুর বাগানের ভিতরে খেজুর গাছের গোড়ায় পানি ঢালতেছে পানি। আমার নবীজি দূর থেকে দৃশ্যটা দেখলেন, লোকটার চুল পেকে গেছে, গায়ের চামড়া খসখসা হয়ে গেছে। এ যুবক ভাই, দাড়িগুলো পেকে গেছে, গায়ের ভিতরে লম্বা পোশাক পরিধান করা। এ যুবক, নবী আমার দূর থেকে তাকা দেখে এই বৃদ্ধা মানুষটা কূপ থেকে কষ্ট করে পানি উঠাইয়া রে বাবা গাছের গোড়ায় পানি দিতেছে। এক এক গাছের গোড়ার ভিতরে 5 বালতি করে পানি ঢালতেছে। আমার নবী চিন্তা করলেন, এখন আমি কি করব, আমার তো একটা কাজের প্রয়োজন, কাজ করে আমাকে খাবার সংগ্রহ করতে হবে। উম্মত, এই কথাগুলো কেন বলতেছি জানো নি? আজকে অনেক যুবক ছেলেরা পরিশ্রম না করে ডাকাতি করে, অনেক যুবক ছেলেরা ছিনতাই করে, অনেক যুবক ছেলেরা সুদের ব্যবসা করে, অনেক যুবক ছেলেরা পরের হক নষ্ট করে। আমার নবীর জীবন থেকে শিক্ষা নাও, তুমি কিভাবে জিন্দিগিটা পরিচালনা করবা। ইমানদার মুসলমান বাবা গো, আমার নবীজির সামনে যাইয়া ওই বৃদ্ধা মানুষের সাথে কথা বলতে শুরু করেছে। ভাই, বাগানের মালিককে, আপনার বাড়ি কোথায়, এই বাগানের মালিককে? বৃদ্ধা লোকটা ডাক ডাকাই, তুমি কে? বাগানের মালিকের প্রয়োজন কি? বাগানের মালিকের দরকার কি? রহমাতাল লিল আলামিন ডাক দিয়া কই, ভাই, এই মুহূর্তে আমার ছোট্ট একটা কাজের প্রয়োজন, আমি কাজের সন্ধানে আমার হুজরা থেকে বাহির হয়েছি। চিৎকার দিয়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিছনে দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আনাস আপনার দরবারে হাজির, আপনাকে কোনো কাজ করতে হবে না গো মায়ের নবীজি, আপনাকে পরিশ্রম করতে হবে না, আপনি যা বলবেন আমি আনাস জীবনের বিনিময় হইল করব। নবী আমার ডাক ডাকে, আনাস রে, আমি নবীর কর্মটা আমাকে করতে দাও, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও। এটা শুধু আমার জন্য না, আমার উম্মতের জন্য শিক্ষা, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য শিক্ষা। মনে রাখবেন, আমার নবী আমাদের জন্য শিক্ষক হয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। ইমানদার মুসলমান বাবা, নবী যা আদেশ করেছেন মানতে হবে, নবী যা নিষেধ করেছেন বর্জন করতে হবে রে বাবা। নবীর মহব্বত নিয়ে দুনিয়াতে চলাফেরা করতে হবে। আনাস ইবনে মালিক বারবার বললেন, তারপর নবী বলে, এই মুহূর্তে আমার একটা কাজের প্রয়োজন, বাগানের মালিকটা কোথায় আমাকে দেখায় দেন। বিদ্যা লোকটা ডাক দা কয়, কে গো তুমি? এই বয়সে কত মানুষের সাথে কথা বললাম, তোমার মুখের ভাষা এত সুন্দর, তোমার ব্যবহার এত সুন্দর, আমি আমার জিন্দিগির ভিতরে এত সুন্দর ভাষায় কোনোদিন কথা শুনি নাই। চিল্লা কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক ডাক দিয়ে বলে রে, বাগানের মালিক আমি, তুমি কি করবা? আমি কাজ করব। তুমি কি পারবা বালতি দিয়া কূপ থেকে পানি উঠাইতে? রহমাতাল্লিল আলামিন নবী নিজেকে পরিচয় দিলেন না, ডাকা দিয়া কয়, হা, এটা আমার জন্য কোনো ব্যাপার না, আমার জিন্দিগির ভিতরে আমার হাত দিয়া রশি লাগাইয়া কূপ থেকে কত বালতি পানি উঠাইলাম, আজকে পানি উঠাইতে পারবো, কোনো অসুবিধা হবে না। বিনিময়ে কি দিবেন? বিনিময়ে আপনি কি নিতে চান? তুমি কি নিতে চাও? রহমতের নবী ডাক দেয়া কয়, আমার কোনো চাহিদা নাই, আপনি বলেন আমাকে কি দিবেন? ইহুদি ডাক দেয়া কয়, এই যুবক শুনো, তুমি কূপ থেকে যত বালতি পানি উঠাইবা, যত বালতি পানি উঠাইবা, এক এক বালতির বিনিময়ে এক বালতি পানি তুমি উঠাইবা, খেজুর গাছের তলায় তুমি ডালবা, এক বালতি পানি উঠাইলে আমি তোমাকে বিনিময়ে 5টা খুরমা দিব।
আরো জোরে। অথচ নবীজি দুনিয়ায় থাইকা জান্নাতি খাবার খাইতে পারে, পারে কি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান যুবক, নবী আমার বালতি হাতে নিলেন। সৌদি আরব যারা থাকেন এখনো বিভিন্ন খেজুর বাগানের পাশে কূপ আছে, কূপ। ওই সময়ের কূপ আর এখনের কূপ অনেক ডিফারেন্স। এখন চরকা লাগানো আছে, ওই যুগে চরকা ছিল না, হাত দিয়া টাইনা টাইনা কূপ থেকে পানি উঠাইতে হইত রে। এখন চরকা দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া মানুষ কূপ থেকে পানি উঠায়। বাংলাদেশে অনেক জায়গায় কূপ ছিল, আপনাদের কালিকা প্রসাদের অনেক বাড়িতে কূপ ছিল, বালতি দিয়া পানি উঠাইতে হইতো। আমার নবীজি রুশির মাথাটা নবীর হাত মুবারকে পেঁচ দিলেন। আনাস ইবনে মালিক ডাক দেখো, নবী গো, গোলাম থাকতে মনিব কাজ করলে বেয়াদবি হয়, আমি তো আপনার গোলাম, গোলাম থাকতে মুনিব কাজ করলে বেয়াদবি হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জবাব দিব ময়দানে মাহাশরে? আমার সামনে আপনি কূপ থেকে পানি উঠাবেন। আমার নবী ডাক দেখা, আনাস, বেশি কথা বললে আমি যে রহমত লিল আলামিন, আমি যে গোটা জাহানের রহমত, আমি যে আল্লাহর হাবিব, ইহুদি বুঝে ফেলবে রে। কণ্ঠের আওয়াজ উঁচু করো না, কণ্ঠের আওয়াজ উঁচু করো না, আমাকে আমার কাজ করতে দাও। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। হায় হায়, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো, খুদিরা বানায়। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো। আমার নবী নূরের নবী, আঁকলাম না তার প্রেমের ছবি গো। ওরে ওই নবী না চিনিলে, ওই নবী না বুঝিলে উপায় রবে না। একদিন রাসূল আসিল গো, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো। নবী আমার রশির মাথা মুবারক হাতের মধ্যে পেঁচাইয়া নবীজি বিসমিল্লাহ বলে কূপের ভিতরে পানি ওঠানোর জন্য বালতিটা ছেড়ে দিলেন। বাবা এক বালতি পানি উঠালেন, দুই বালতি পানি উঠালেন, তিন বালতি পানি উঠালেন। ইহুদি তাকায় দেখে কূপ থেকে পানি উঠাইতে যাইয়া আমার নবীর শরীর মোবারকটা ঘেমে যাচ্ছে, এই ঘাম থেকে সুঘ্রাণ বাহির হইতেছে। ইহুদি একবার নবীর কাছে যায়, জুব্বা মোবারকের কাছে যাইয়া ইহুদি একটু নাকটা সামনের দিকে বাড়ায়। ইহুদি ভেবেছিলেন মনে হয় খেজুর বাগানের থেকে ঘ্রাণ আসে, মনে হয় উত্তর দক্ষিণ পশ্চিম থেকে ঘ্রাণ আসে। ইহুদি ডাক দেখা, জগতের মানুষ, যেই মানুষটা কূপ থেকে রে নিজের হাত দিয়ে রশি বাইদা পানি উঠায়, শরীর মুবারকটা ঘেমে গেল, গাম থেকে সুঘ্রাণ বাহির হইতেছে। তিন বালতি পানি আমার নবী উঠাইল। নবীজি 3 দিন পর্যন্ত খাবার থেকে বিরত। চ্যাপ্টা দুইটা পাথর মুবারক নবীর জুব্বা মুবারকের নিচে পেটের উপরে উনি বেঁধে রেখেছেন। কেন রাখলেন? পাথর যদি বাঁধা থাকে রে, পেটটা সামান্য একটু উঁচু থাকবে, উঁচু থাকলে মানুষ মনে করবে আমার নবী উপবাস না। এ যুবক ভাই, 3 বালতি পানি উঠালেন। ইহুদি তাকায় দেখে নবীজি পানি উঠাইতে যাইয়া নবীর শরীর মুবারক ঘেমে গেছে গো, পানি উঠাইতে আমার নবীর কষ্ট হচ্ছে। 3 বালতি পানি উঠাইয়া আমার নবী কূপ থেকে একটু দূরে গিয়া বসলেন। আমার নবী হাঁফাইতেছে, আমার নবী হাঁফাইতেছে। ইহুদি ডাক দেখো, কে গো, আপনার বুঝি পানি উঠাইতে বড় কষ্ট হয়, আপনি 3 বালতি পানি উঠাইলেন, আপনার সমস্ত শরীরটা ঘেমে গেছে, আপনি বুঝি ক্লান্ত হয়ে গেছেন, আপনি বুঝি খান নাই, আপনি বুঝি উপবাস, আপনি বুঝি ক্ষুধার্ত তৃষ্ণার্ত। আমার নবী কোনো কথা বলে না। আনাস ইবনে মালিকের দিকে তাকাইয়া ইশারা দে, আনাস সাবধান, আমি যে রহমতের নবী এই পরিচয় তারে শোনাইবা না, এই পরিচয় তার সামনে তুমি বলবা না। আমার নবী মাথা মুবারক নাড়াইয়া কয়, হা, আমি আজকে 3 দিন পর্যন্ত খাই না গো, ইহুদি তার হুজরার ভিতরে, খেজুর বাগানের ভিতরে সরঞ্জাম রাখার জন্য, বাগান থেকে পাকনা খেজুর রাখার জন্য ছোট্ট করে একটা হুজরা ছিল। ওই হুজরার ভিতরে ডুইকা ইহুদি গাছ পাকা পাঁচটা বড় বড় খুরমা নবীর হাত মোবারকে উঠায় দিলেন। নবী আমার পাঁচটা খুরমা হাতে নিয়ে গো, ইচ্ছা করলে আমার নবী পাঁচটা একা খেতে পারে। কত বড় ইনসাফওয়ালা নবী, কেমন দরদি নবী। যুবক ভাই, চুরি ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও, সুদের ব্যবসা ছেড়ে দাও। তুমি মাস্টার্স কমপ্লিট করেছো, চাকরি হয় না, অটো চালাও, এটা তোমার জন্য হালাল। এ যুবক ভাই, পড়াশোনা করেছো, চাকরি হয় না, ভাবতেছো জুতার ড্রাইভারি করলে অসুবিধা, কিসের অসুবিধাটা তোমার জন্য হালাল। এ যুবক ভাই, চুরি করবা না, রাহাজারি করবা না, মিথ্যা বলবা না, চিন্তাই করবা না, প্রয়োজনে রাজমিস্ত্রি জোগালি দাও, এটা তোমার জন্য হালাল। নবী আমার ডাক দেখায়, পাঁচটা খুরমা আমি নবীজির হাত মুবারককে দেওয়া হয়েছে। পাঁচটা খুরমাকে দুইটা বাঁকা মান নবী করলেন, দুইটা বাঘ করিয়া আড়াইটা বাঘ আমার নবীজি নবীজির খাদেম আনাস ইবনে মালিককে খাবার জন্য দিলেন, আনাস ইবনে মালিককে খাবার জন্য দিলেন। আর আড়াইটা খুরমা আমার নবী নিজে ভক্ষণ করলেন। এবার পানি উঠাইতে শুরু করলো, 4 বালতি পানি, 5 বালতি পানি, 6 বালতি পানি, 7 বালতি পানি, 8 বালতি পানি, 9 বালতি পানি উঠাইতে যাইয়া রে বাবা, মাঝখান দিয়া রশিটা ছিঁড়ে কূপের ভিতরে পড়ে গেছে। দাম করে একটা আওয়াজ হয়েছে, শব্দ হয়েছে। ইহুদি ডাক ডাক কয়, কি হয়েছে, এত বড় আওয়াজ কেন গো, এত বড় শব্দ কেন? নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, পানি উঠাইতে যাইয়া রশির মাঝখান দিয়া ছিঁড়ে বালতিটা নিচে পড়ে গেছে। ইহুদি ডাক দিয়া কই, না রে না, এত বছর পর্যন্ত বালতি দিয়া আমি পানি উঠাইতেছি, রশি তো ছিঁড়ে না, তুমি ইচ্ছাকৃতভাবে রশিটা ছিঁড়ে বালতি নিচে তুমি ঢিল মেরেছ। নবী ডাক দিয়া কই, না না না, আমি ইচ্ছাকৃতভাবে ছিঁড়ি নাই, আমি ইচ্ছাকৃতভাবে এমন কাজ করি নাই। ইহুদি ডাক দিয়া কয়, তুমি চা করে করেছ, নবী ডাক দিয়ে বলে না, অনেক বছর পর্যন্ত একটা রশি দিয়া বালতি দিয়া পানি উঠাইতেছেন, হয়তো মাঝখান দিয়া পচে গেছে, জোরে টান দেওয়ার কারণে ছিঁড়ে গেছে। আমার আল্লাহ এখানে একটা পরীক্ষা করবেন বাবা, উম্মতের জন্য শিক্ষা দিবে, গভীর মনোযোগ রে বাবা। নবী আমার ডাক দেয়া কয়, আমি ছিঁড়ি নাই, রশি ছিঁড়ে গেছি। ইহুদি কয় আপনার দোষ, নবী কয় রশি ছিঁড়ে গেছে। এক পর্যায়ে কথা বলতে বলতে বাবা, ইহুদি তো আর চেনে না উনি রহমাতাল্লিল আলামিন, ইহুদি তো জানে না উনি শাফিউল মুজনিবিন, ইহুদি তো আর জানে না ইনি ইয়া আউয়ালুম ইনি ইয়া আখিরু, না জানি আমি কিভাবে ভাষাটা বলবো। ইহুদি কি করলেন বাবা? ইহুদির হাতটা বাহির কইরা রে বাবা, যে শরীর মুবারকে দুনিয়ার কোন উড়ন্ত ধুলাবালি বসতে আমার আল্লাহ নিষেধ করে দিয়েছিল, যেই শরীর মুবারকে দুনিয়ার নাপাক মশামাছি বসা আমার আল্লাহ হারাম করে দিয়েছে, উড়ন্ত ধুলাবালি বসা নিষেধ, মশা এবং মাছি বসা নিষেধ। ওই দেহের ভিতরে এ যুবক ইহুদি হাতটা লাগায়া দিছে রে, মনে হইতেছে আল্লাহ পাকের আরশে আজিম টাকাই পাউরছে। চিৎকার দিয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
হৃদয় মাঝে তোমারি নাম গেতেছি, মনের মাঝে তোমারি নাম এঁকেছি। হে রাসূল নিয় তুমি কবুল করে। এই ইমানদার মুসলমান যুবক, হ্যাঁ আইসা পড়তেছে, দেন তাকবীর দেন।